আলোচনায় যুক্ত রয়েছি আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার। আশা করছি আপনারা পুরো সময় জুড়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা, জমি খুব গুরুত্বপূর্ণ একটি সম্পদ, এই কারণে যে এটিকে নিয়ে অনেক ধরনের নিদারুণ পরিস্থিতির মুখোমুখি হতে হয়। আমরা যখন একখণ্ড ভূমি কিনতে যাই তখন আমরা ঠিক ভালোভাবে যাচাই বাছাই না করেই অনেকটা তাড়াহুড়া করেই টাকা লেনদেন করে ফেলি, যার প্রেক্ষিতে আমাদের অনেক ধরনের লিগ্যাল প্রবলেম অ্যারাইজ হয়। এবং দেখেন, আমি এই পেপারটি আপনাদের জন্য তৈরি করেছি, যেটি নিয়ে আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। যেটি বলছিলাম যে এক খণ্ড জমি কেনার আগে আপনাকে অনেক ভালোভাবে এটি বিশ্লেষণ করতে হবে, যাচাই বাছাই করতে হবে। জমি সংক্রান্ত কাগজপত্র, দলিল, দস্তাবেজ, খতিয়ান এবং আপনি যার কাছ থেকে ক্রয় করছেন, তিনি যাদের কাছ থেকে ক্রয় করেছেন তার আগের যে পঁচিশ বছরের ইতিহাস, সেটি আপনাকে যাচাই করে দেখতে হবে। জমিটির পজেশনে গিয়ে আমিন সেখানে নিয়ে যেয়ে আপনারা সে জমিটি মেপে দেখতে পারেন। জমির চৌহদ্দি সম্পর্কে প্রপার ধারণা অর্জনের জন্য আপনাকে ফিল্ডে যেতে হবে এবং যেই জমিটি ক্রয় করতে চাচ্ছেন সেই জমিটি সেখানে গিয়ে যাচাই করাটাই সবচেয়ে উত্তম, কারণ জমি সংক্রান্ত রাস্তাগুলো, আশেপাশের জমি কার এবং সেখানকার যারা লোকাল রয়েছেন তাদের সাথে আপনাদেরকে কমিউনিকেট করতে হবে। একাধিক ব্যক্তির সাথে যখন কথা বলবেন তখন আপনারা সেই জমি সংক্রান্ত বিষয়ে আপনারা কোনো নেগেটিভ ইনফরমেশন থাকলে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনি যখন বেশ কয়েকজন ব্যক্তির সাথে কথা বলবেন তখন অন্তত একজন ব্যক্তি আপনাকে সঠিক ইনফরমেশন দিবে, সেটি আপনি ধরে নিতেই পারেন। হয়তো সবাই দিবে, কিন্তু অন্তত কোনো খারাপ রিপুটেশন থাকলে সেটি আপনি যাচাই করে বের করে আনা সম্ভব ক্রস এক্সামিনেশনের মাধ্যমে, কিংবা এই জনে জনে জিজ্ঞাসা করার যেটি প্রক্রিয়া সেটিকেই ক্রস এক্সামিনেশন বলছি। তো সেটি আপনারা করতে পারবেন। এবং কাগজপত্রের মধ্যে জমি কেনার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ মালিকানার প্রমাণ সংক্রান্ত দলিল ও কাগজপত্র, যেসব কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করে আপনি যাচাই বাছাই করবেন সেগুলোর বিষয়ে বলছি। জমির যে দলিল, আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করবেন তার কাছ থেকে আপনি জমির দলিলের একটি ফটোকপি সংগ্রহ করবেন। ওয়ারিশ সনদপত্র আপনি তাদের কাছ থেকে চেয়ে নেবেন, কারণ যিনি জমি বিক্রি করছেন তিনি যদি উত্তরাধিকারী সূত্রে জমির মালিক হয়ে থাকেন তাহলে পরে এই জমির আর কোনো ওয়ারিশ আছে কিনা, থাকলে তার নাদাবিপত্র আছে কিনা এবং তাদের মধ্যে বন্টন হয়েছিল কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া অত্যন্ত জরুরি।
C S, S A, R S, মহানগর, মিউটেশন পর্চা, ডিসিআর, খাজনা দাখিলা ইত্যাদি বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলোর সাথে অনেক বিষয় সম্পর্কিত রয়েছে। বিশেষত দলিল, মিউটেশন, নামজারির কাগজপত্র, খাজনা হালনাগাদের তথ্যগুলোর কাছে রাখতে হবে এবং সেগুলো নিয়ে আপনাকে সংশ্লিষ্ট যে সমস্ত অফিস রয়েছে সেই তহসিল, ইউনিয়ন ভূমি অফিস, অ্যাসিল্যান্ড অফিস এবং আপনার সাব রেজিস্ট্রি অফিস, সেখানে আপনি যোগাযোগ করবেন। লাস্ট তিন থেকে ছয় মাসের মধ্যে এই জমি অন্যত্র কোথাও বিক্রি হয়েছে কিনা সেটি যাচাই করে দেখবেন। এই সমস্ত বিষয়গুলো যখন আপনি যাচাই করবেন তখন আপনি এটির একটি সঠিক তথ্য আপনি পেয়ে যাবেন এবং এই তথ্য পাওয়ার পর সরজমিন আপনি ইনভেস্টিগেশন করবেন। এই সরেজমিন ইনভেস্টিগেশনের মধ্যে প্রথম কাজটি হচ্ছে জমির উপরে আপনি সেখানে উপস্থিত হবেন এবং আমিন নিয়ে যেয়ে সেই জমিটি আপনি তাদের উপস্থিতিতে মাপবেন। মাপযোগ করার পরে আপনি তার চৌহদ্দিটি মিলিয়ে নেবেন এবং আরও যেই আশেপাশের যারা জমির মালিক রয়েছে তাদের সাথে কথা বলবেন। এটি হয়ে গেলে আপনি সমস্ত কাগজপত্র, দলিল, দস্তাবেজ, খতিয়ান, মিউটেশন এবং এই ডিসিআর পর্চা যা যাবতীয় রয়েছে এই জমি সংক্রান্ত সব কিছু নিয়ে এবং আপনার বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে আপনি একজন লার্নেড লয়ারের সাথে কথা বলবেন, তার কাছে পরামর্শ চাইবেন যে স্যার আমি আপনার কাছে এসেছি, জমিটি আমি ক্রয় করতে চাই, এই তার ডকুমেন্টগুলো এখানে রয়েছে এবং বাস্তবে আমি এই এই রেজাল্ট পেয়েছি, তাতে করে এখন আমি এই জমিটি ক্রয় করতে পারবো কিনা এবং ক্রয় করলে ভবিষ্যতে কোনো সমস্যায় পতিত হব কিনা। তখন লার্নেড অ্যাডভোকেট বিষয়গুলো যাচাই বাছাই করে আপনাকে একটি লিগ্যাল অপিনিয়ন দিবে। আপনি এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা একটি লিগ্যাল অপিনিয়ন নেবেন লার্নেড লয়ারের কাছ থেকে এবং এই লিগ্যাল অপিনিয়নে যদি পজিটিভিটি থাকে এবং কোনো ধরনের প্রবলেম না থাকে, আর বিজ্ঞ আইনজীবী যদি কোনো ওয়ান্টিং পেপার দেয় তাহলে সেটি আবার সংগ্রহ করে দিবেন। সব কিছু দেওয়ার পরে যখন লার্নেড লয়ার আপনাকে বলবে যে না ঠিক আছে, আপনি এই জমি এই বাস্তবতায় আপনার জন্য নেওয়া পারফেক্ট এবং আপনি নিতে পারেন, তখন আপনি এই জমিটি নেওয়ার জন্য বিক্রেতাকে সাথে নিয়ে জমির যে মূল্য নির্ধারণ হয়েছে সেই টাকা চেক নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, সেখানে আপনি লেনদেন করবেন এবং একই সাথে দলিল সম্পাদন করবেন। দলিল সম্পাদন করতেও আপনার কিছু নিয়ম এবং প্রক্রিয়া রয়েছে, সেগুলো আপনাকে জেনে নিতে হবে। সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যে কত টাকার স্টাম্প এটি লিখিত হচ্ছে, সেখানে ক্রেতা বিক্রেতার নাম, পিতার নাম, ঠিকানা, এনআইডি নাম্বার, এই সমস্ত বিষয়গুলো সঠিক রয়েছে কিনা, তফসিলে জমির পরিমাণ, জমির চৌহদ্দি, সাক্ষী এরা শারীরিকভাবে উপস্থিত রয়েছে কিনা, লিখিত যে বক্তব্য সেটি কতটুকু পারফেক্ট রয়েছে, সেখানে কোনো ভুল রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো একজন সচেতন মানুষ হিসেবে আপনাকে দেখে নিতে হবে। যদি সেটি দেখা সম্ভব না হয় তাহলে ড্রাফট যেই দলিলের কপি সেটি আপনি লার্নেড লয়ারের কাছে নিয়ে যেতে পারেন, তারা দেখে দিতে পারে আপনাকে, এবং এটি অ্যাপ্রুভ করার পরেই আপনি টাকা লেনদেন করে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রারের নিকট আপনারা যেয়ে সেখানে অ্যাফিডেভিট সম্পাদন করে আর যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো মেনটেন করে তারপর আপনি জমি ক্রয় বিক্রয়ের যে সিদ্ধান্ত সেটি আপনি কার্যকর করবেন। এরপরেও আপনি যে নতুন জমি ক্রয় করলেন সেখানেও আপনার অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। আপনি ক্রয় করার পরে এটি মিউটেশন করতে হবে, এর খারিজ করতে হবে, এর খাজনা দিতে হবে, এই সমস্ত প্রক্রিয়াগুলো আপনাকে সুসম্পন্ন করতে হবে। নির্দিষ্ট সময়ের পরে এটার যে মানে আপনার পাকা দলিল কিংবা যেটা হচ্ছে আপনার একেবারেই মূল দলিল সেটিকে কালেক্ট করতে হবে এবং সেটিকে সংরক্ষণ করতে হবে। এই হচ্ছে সংক্ষিপ্ত পরিসরে আপনি জমি কেনার আগে, পরে এবং জমি কেনার সময় কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন সেই সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। প্রত্যাশা করছি এতে আপনি প্রাথমিকভাবে কিছুটা ইনফরমেশন পাবেন। তবে বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই এই আইনগুলো ঘাঁটতে হবে এবং কোনো না কোনো বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হতে হবে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।